হ্যালো বন্ধুরা, welcome to Bong School. তোমাদের বং স্কুলে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার হাজির হয়ে গেছি আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওকে সঙ্গে নিয়ে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করছি মাধ্যমিক ইতিহাস সাজেশন 2 মার্ক। মনে রাখবে 2 মার্কের সাজেশন নিয়ে আজকের আমাদের এই ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ মানে একটা তোমাদের চয়েসের একটা বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। অনেকে আমাকে কমেন্ট করেছো, স্যার 2 মার্কের প্রশ্নগুলো একটুখানি বলে দিন যে কোনগুলো বেশি করে পড়বো। দেখো, আজকে আমরা 2 মার্কের প্রশ্নের একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একদম 100%। দেখো, বলে রাখি যে আমাদের মাধ্যমিকে মোট 8টা অধ্যায় রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন আছে, দুটো করে কোশ্চেন আসে আমাদের 2 মার্কের, ঠিক আছে? 2 মার্কের মোট 16টা কোশ্চেন আসবে, দুটো 2 মার্ক করে থাকবে। আমাদের লিখতে হবে 11টা, 11টা লিখতে হবে, টোটাল 22 মার্ক। এই 22 মার্কের জন্য আমরা আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই 22 মার্ক পড়বো। দেখো, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হয়, সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম সিলেক্টেড কোশ্চেন, যেগুলো পড়লে তোমার আসার সম্ভাবনা, মানে পরীক্ষাতে তুমি কমন পাবেই পাবে। দেখো, একটুখানি বলে নেবো তোমাদেরকে আজকে এই ভিডিওতে যে অ্যাকচুয়ালি 2 মার্কের প্রশ্নগুলো পরীক্ষার সময় আমরা কেমন লিখব। সবার আগে বলবো যে প্রশ্ন সবসময় খাতার একটা জায়গাতে, নির্দিষ্ট জায়গাতে লিখবে, ছিটিয়ে ছিটিয়ে লিখবে না। 2 মার্কের প্রথম তিনটে একটা পেজে লিখলাম, পরে আবার বড় প্রশ্ন লিখলাম, আবার 2 মার্ক লিখলাম, এইভাবে চেষ্টা করবে না লেখার, তাহলে তোমার স্যারের তোমার খাতার প্রতি একটা ইমপ্রেশন ভালো হয়, ঠিক আছে? দেখো, যদি আমরা এটাকে আমাদের একটা পেজ ধরি, আমাদের একটা পেজ, তো মনে রাখবে যে পয়েন্ট করে, দেখো 2 নাম্বারের প্রশ্নে খুব বেশি পয়েন্ট যুক্ত কোশ্চেন আসে না, যে এর সম্পর্কে যা জানো লেখো, তার সঙ্গে গুরুত্ব কি, বৈশিষ্ট্য কি, দুটো প্রবন্ধের নাম লেখো, দুটো গ্রন্থের নাম লেখো, দুটো নেতার নাম লেখো, এই ধরনের প্রশ্নগুলো আমাদের 2 মার্কের ক্ষেত্রে আমরা দেখতে পাই। আমি বলে নিই তোমাদেরকে যে টপিক নিয়ে আমরা লিখবো। প্রথমত হচ্ছে মার্জিন তো অবশ্যই টানবে খাতাতে, দাগ নাম্বার দেবে। যে টপিকের উপরে কোশ্চেনটা এসছে 2 মার্কের প্রশ্ন, সেই টপিকটা নিঃসন্দেহে এখানে লিখবে। যদি আসে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহের তাৎপর্য কি ছিল বা গুরুত্ব কি ছিল, তাহলে আমরা কি করব, এখানে প্রথমে লিখব সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহের তাৎপর্য, ঠিক আছে? এটাকে প্রথমত তুমি কালো কালি দিয়ে একটা পয়েন্ট করে লিখবে। লেখার পরে তুমি তাৎপর্যগুলো, এই ধরনের প্রশ্ন তুমি অবশ্যই 1 2 করে লিখবে, তিনটে তাৎপর্য নিঃসন্দেহে বেটার, ঠিক আছে? তিনটে, প্রথম 2 3, তিনটে তাৎপর্য এখানে লিখে দাও, বুঝা গেছে? এইভাবে তুমি গুছিয়ে একদম সুন্দর করে খাতাটাকে পরিপাটি করে লিখবে। কালি চেঞ্জ করাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে?
যে কালিতে তুমি পয়েন্ট করবে তার অপোজিট কালি, বা নীল কালিতে পয়েন্ট করলে কালো কালিতে, কালো কালিতে পয়েন্ট করলে নীল কালিতে উত্তরটাকে লিখবে। ঠিক আছে, আমি তোমাদেরকে সাজেস্ট করব যে সর্বদা কালো কালি দিয়ে পয়েন্ট করো, নীল কালি দিয়ে উত্তরটা লেখো। এইভাবে তোমরা অবশ্যই 2 নম্বরের প্রশ্নগুলোকে লেখো। যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাদের সঙ্গে এই পরীক্ষার আগের মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পারো, সরাসরি কথা বলতে পারো। ঠিক আছে, আমি তোমাদেরকে অনেকবার নাম্বারটা দিয়েছি, 9330028 আছে 405। তুমি এই নাম্বারে যোগাযোগ করো আমাদের সঙ্গে। হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তুমি সেখান থেকেও আমাদের সঙ্গে কথা বলতে পারো। দেখো, বলে রাখি আজকের যে 2 মার্কের সাজেশনটা, এই সাজেশনের বেশ কিছু প্রশ্ন, সিলেক্টেড প্রশ্ন আমি তৈরি করেছি, যেটার একটা পিডিএফ তৈরি করেছি। তোমাদেরকে সব প্রশ্নগুলো আমি কি করে বলবো পিডিএফ ছাড়া, তাই না? অনেক প্রশ্ন, তো সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিয়ে তোমরা সেখান থেকে পিডিএফ থেকে তোমরা পড়ো। যে প্রশ্নগুলো আমি দিয়েছি ওইগুলো সবার আগে পড়বে, ওগুলো অবশ্যই পড়বে, তারপরে বাকিগুলো তো অবশ্যই পড়বে। ঠিক আছে, এগুলো সবার আগের চয়েস। ঠিক আছে, একদম সিলেক্টেড মেইন প্রশ্ন আমরা বলতে পারি 2 মার্কের জন্য। দেখো, প্রথমত বললে তুমি কিভাবে পিডিএফটা পাবে। আমাদের যে অফিসিয়াল হ্যাশট্যাগ স্টাডি অ্যাপ রয়েছে, প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, এবং আমাদের দেখো ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে আমি লিঙ্ক তোমাদের জন্য দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করলে তুমি সরাসরি অ্যাপটাকে ডাউনলোড করতে পারবে তোমার ফোনে, একদম সম্পূর্ণ ফ্রিতে। ডাউনলোড করো। ডাউনলোড করার পরে তুমি সেখানে ফোন নাম্বার দিয়ে তোমার নাম লিখে আমাদের অ্যাপের সঙ্গে যুক্ত হও। যুক্ত হওয়ার পরে তুমি সেখানে দেখবে অনেক কোর্স আছে, ফ্রি কোর্স আছে, পেইড কোর্স আছে, ক্লাস 9, 10, 11, 12 সমস্ত কোর্সগুলো আছে। তারই মধ্যে তুমি দেখতে পাবে যে সেখানে রয়েছে ফ্রি ম্যাটেরিয়াল, ঠিক আছে। তো সেখানে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে তুমি দেখবে তুমি চলে যাবে একটা সাইডে, সেখানে তুমি পাবে ডকুমেন্টস। সেই ডকুমেন্টসের মধ্যে দেখবা ভিডিও রয়েছে, ভিডিও ডকুমেন্টস। তো ডকুমেন্টসের মধ্যে তুমি যাবে, তুমি সেখান থেকে দেখবে ইতিহাস 2 মার্কের সাজেশন রয়েছে 2026-কে উদ্দেশ্য করে, ইতিহাস 2 মার্কের সাজেশন, বুঝা গেছে? তো সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড করে তুমি এখন থেকেই পড়া শুরু করে দাও। এই যে 22 নাম্বার, এই 22 নাম্বার কিন্তু তোমাকে অবশ্যই পেতে হবে। এই 22-এ 22 না পেলে তুমি কিন্তু ইতিহাসে নাম্বার কখনোই তুলতে পারবে না। তাই 22-এ 22 পাওয়ার জন্য প্রশ্নগুলোকে অবশ্যই পড়ো। আর এখন থেকে লেখা প্র্যাকটিস করো, এটা কিন্তু বারবার করে বলছি, এখন থেকে লেখা প্র্যাকটিস করো, ঠিক আছে? চলো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।